সম্প্রতি জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জনগণ চায় স্থানীয় সরকার সচল হোক, আমরাও চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। এই কথাগুলো উনি বলেছেন গত বুধবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে যখন বৈঠক হয়, সেই বৈঠকে এই কথাগুলো তিনি বলেন। তিনি আরও বলেন ওখানে যে আমরা জামাত ইসলাম সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে আছে বলে বলেও জানান, এবং এটার পিছনে তার যুক্তি হইল যে সংসদটাকে কার্যকর এবং সচল বলতে যা বোঝায় সেটা করার জন্য সংখ্যানুপাতিক হারে নির্বাচনটা তারা চায়। পাশাপাশি যদি আমরা বিএনপি কি বলছে, বিএনপি বলছে যে আমরা জাতীয় নির্বাচনটাকে প্রেফারেন্স দিচ্ছে, আগে চাই, আর স্থানীয় নির্বাচন পরে। আবার জামাত বলছে যে সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কারের পক্ষে বিএনপিও দ্বিমত করে নাই, ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে যে মোটামুটি ডিসেম্বরে নির্বাচন হবে, যেটা বলা হয়েছে, এবং সেটা মনে হয় মোটামুটি সবাই মেনে নিয়েছে। বিশেষ করে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে যিনি আছেন, যারা আছেন বিএনপি, এবং তারপরে যিনি যারা আছেন তারা জামাত। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার একটা, এই খুব সব মেনে নিলাম, সংস্কার মেনে নিচ্ছি, নির্বাচন মেনে নিচ্ছি, তারপর কিন্তু একটা কঠিন একটা সংকট তৈরি হতে যাচ্ছে। কিভাবে? সেটা হলো জামাত বলছে যে আমরা জনগণরা, জনগণ যেহেতু আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, আমরাও চাই স্থানীয় সরকার সচল হোক, জাতীয় নির্বাচনকে তারা এটা চায়। প্রশ্ন হচ্ছে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয় তাহলে সংস্কারটা দরকার। এটা যেমন জামাত চায়, বিএনপিও চায়। আর সংস্কার যদি হয়েই যায়, সংস্কারের পরে জাতীয় নির্বাচন হইতে আপত্তি কোথায়? কেন স্থানীয় সরকার? স্থানীয় সরকার নির্বাচনও তো সংস্কারের পরেই হবে। মানে আমি বলছি এটা আমি আমার লজিকটা যা মানে উপস্থাপন করার চেষ্টা করছি যে তাহলে আগে কেন স্থানীয় সরকার নির্বাচনটা জামাত গুরুত্ব দিচ্ছে? এই একই কথা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র তারাও বলেছে যে সংস্কার আগে, বিচার আগে, তারপরে নির্বাচন, এবং তারাও স্থানীয় সরকার নির্বাচনের প্রতি আগ্রহী, আগে করতে চায় স্থানীয় সরকার নির্বাচন, যার ভিত্তিতে সম্ভবত আসিফ মাহমুদকে দায়িত্ব দেওয়া হয়েছে, স্থানীয় সরকার দায়িত্বটা তাকে দেওয়া হয়েছে। এটার মানে হচ্ছে এই গ্রাসরুট লেভেল, যেটা এটা সাধারণত পার্টির মহাসচিবকে দেওয়া হয় এগুলা, এটা ওই উপজেলা বা ইউনিয়ন পরিষদের যে উন্নয়নমূলক কর্মকাণ্ড তার সাথে নিজেদের রাজনীতিটাকে টিকিয়ে রাখা। আর আরও সহজ করে যদি বলা যায় যে স্থানীয় সরকার নির্বাচনে যদি আগে হয় আর আসিফ মাহমুদ যদি ইনফ্লুয়েন্স করে এবং জামাতও যেহেতু আগে সেটার প্রতি গুরুত্ব দিচ্ছে, তাহলে মনে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র এবং জামাত তাদের চাওয়া পাওয়ার সাথে একটা মিল আছে এবং এই মিল থাকার মানেই হচ্ছে তাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। নয়তো রাজনৈতিক দলের মতো যদি চিন্তা করে, বিএনপি নির্বাচন চাচ্ছে, সংস্কার করার পরেই জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছে, কারণ জাতীয় সংসদ নির্বাচন হলে ন্যাচারালি যারা যে সরকারটা যারা সরকার গঠন করবে তাদের ইনফ্লুয়েন্স সেই ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত পৌঁছাবে, কাজে স্থানীয় সরকার নির্বাচনে তাদের বিজয় সুনিশ্চিত হবে এবং তারা আরও বেশি শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে থাকবে। এই চাওয়া খুবই যৌক্তিক বিএনপির পক্ষ থেকে। কিন্তু এখন যেটা মনে হচ্ছে আমার কাছে, জামাত বলছে সংখ্যানুপাতিক নির্বাচন চায়, তার মানে হচ্ছে ভোটের ভিত্তিতে ভোট গণবে তার উপরে। দেখা গেল যে সারা বাংলাদেশে জামাত যদি ফর এক্সাম্পল পঞ্চাশ লাখ ভোট পায় বা বিশ তিরিশ লাখ ভোট পায়, তাইলে দেখা যাচ্ছে যে দুই আড়াই লাখ ভোটে যদি একটা সিট জয়লাভ করে আনুপাতিক হারে হিসাব করলে, যে আড়াই লাখ ভোট পাইলে বা তিন লাখ ভোটে ধরা যাক, বেশি করে ধরলাম, আড়াই লাখ ভোট যদি হয়, আর যদি তিরিশ বা তিন লাখ ভোট যদি হয়, আর যদি তারা পঞ্চাশ লাখ ভোট পায়, তাহলে দেখা গেল গিয়ে তারা মোটামুটি পনেরো ষোলো সতেরো আঠারোটা আসন নিশ্চিত করতে পারে। এবং এছাড়া জামাত প্রত্যেকটা আসনই হয়তো একটা ভালো সংখ্যক ভোট পেতে পারে, কিন্তু কোনো আসনেই বিএনপির সামনে এই মুহূর্তে তাদের ভোটে, সরাসরি ভোটে বিজয় লাভ করা ডিফিকাল্ট। তাই সুকৌশলে সংখ্যানুপাতিক এটাকে বলে, তারপরে তারা নির্বাচনটা চাচ্ছে, পার্লামেন্টটাকে সচল, অর্থাৎ পার্লামেন্টে যদি তারা যেতে পারে, এইরকম আঠারো বিশটা সিটটা তারা নিতে পারে, তারপরে ছাত্ররা যদি নতুন দল করে তারাও যদি সারা বাংলাদেশে এই মুহূর্তে এই জোয়ারে দেখা গেল তারাও বিশ পঁচিশ তিরিশটা সিট অনায়াসে নিয়ে যেতে পারে, কথার কথা বলছি আমি, তাহলে দেখা গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটটা একশোটা সিট পর্যন্ত যদি এভাবে চলে যায়, ছোট ছোট দল আনুপাতিক হারে পেয়ে যায়, তাহলে পার্লামেন্টে সবাই ঢুকতে পারলো। অর্থাৎ এইরকম পদ্ধতি ছাড়া, এক বিএনপি ছাড়া, এইরকম পদ্ধতি ছাড়া একমাত্র বিএনপি সুনিশ্চিত তাদের জয়। আর সে কারণে বিএনপি কেন রাজি হবে? নিশ্চয়ই রাজি হওয়ার কথা না। তাহলে এই যে বিষয়গুলো, আর স্থানীয় সরকারটা আগে করলে যেটা চায় জনগণের সাথে, যেহেতু সরকারের লোকও এটাকে চাচ্ছে আসিফ মাহমুদরা, তাহলে দেখা যাবে জামাত এবং তার সাথে অন্যান্য সবাই মিলে এবং এই সরকার পক্ষ মিলে স্থানীয় সরকার থেকে তারা একটা ভিত্তি রচনা করতে চায়, সেই সুযোগ কেন বিএনপি দিবে? প্রশ্ন হচ্ছে যদি সুষ্ঠু নির্বাচনের কথা আসে, ইনক্লুসিভ নির্বাচনের কথা আসে, তাহলে সংখ্যানুপাতিক নির্বাচনটা গ্রহণযোগ্য নয়। পাশাপাশি সংখ্যানুপাতিক হারে যদি সারা বাংলাদেশ থেকে যদি জামাত এভাবে ভোট পায়, সে ফর এক্সাম্পল পঞ্চাশ লাখ ভোট পাইলো, ষাট লাখ ভোট পাইলো, তাহলে রেজাল্টটা দাঁড়ায় কি? প্রার্থী চুজ করবে কে? তারা ভোট দিবে প্রতীকে, তারপরে প্রার্থী চুজ করা হবে, তাহলে তো স্থানীয় লোকের লোকাল লোকের মাধ্যমে পছন্দ করা হলো না। কিংবা যাদেরকে দাঁড়া করানো হলো তারা যদি দাঁড়ায় এবং তারপরে যদি ভোট গণনা করা হয়, তাহলে তিনশো ক্যান্ডিডেট দেওয়ার পরে যদি সারা বাংলাদেশে ষাট লাখ ভোট পায়, সেই ষাট লাখ এই ভোটের ভিত্তিতে কোন পনেরো, কোন আঠারো জন বা কোন বিশ জন বা কোন তিরিশ জনকে পার্লামেন্টে নেওয়া হবে, এটা একটা বিরাট কনফিউশন থেকে যায়। এটা যদি এরকম হয় তাহলে হতে পারে যে প্রতীকে ভোট হবে, তারপরে দল থেকে এমপি হিসাবে নিয়োগ দিবে, তাহলে তো জনগণের বাছাই করার সুযোগ থাকলো না। কাজেই সংখ্যানুপাতে নির্বাচনটা কোনোভাবেই ওইভাবে হিসাবে গ্রহণযোগ্য না। তাহলে তো একটা এমন পদ্ধতি যাইতে পারে যে ঠিক আছে রাষ্ট্রপতি নির্বাচন হয়ে যাক, সব দল থেকে রাষ্ট্রপতি প্রার্থী দেবে, সরাসরি ভোট, ব্যাস রাষ্ট্রপতি যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণ ভোট থেকে তার দলের থেকে এমপি নিয়োগ করে দিবে। এটা হয় না। যদি ভোটের রাজনীতি করতে হয় তাহলে সরাসরি ভোটের রাজনীতি থাকতে হবে। কিন্তু আমার বক্তব্যটা সেখানে না, বক্তব্যটা হচ্ছে অন্য জায়গায়। সেটা হলো আজকে যদি এইগুলা স্ট্যান্ড নেয়, জামাত এর সাথে অন্যান্য ইসলামী দল মিলিয়ে ফেলবে জামাত, কারণ কোনো সব দলই খুবই অল্প সংখ্যক ভোট নিয়ে তারা দেশের ভিতরে রাজনৈতিক দল হিসাবে আছে। তাহলে যেটা রেজাল্ট দাঁড়াবে, সরকার পক্ষ, সরকার পক্ষ বলতে আমি সরকারের ছত্রছায়ায় যে ছাত্র বৈষম্য, ছাত্ররা যদি দল করে, জাতীয় নাগরিক কমিটি করে, উপদেষ্টারা যদি ওখান থেকে পদত্যাগ করে দল দলে যোগ দেয়, তাহলে আলটিমেটলি কিছু ইনফ্লুয়েন্স থেকে যায়। সরকার থেকে বের হয়ে আসা মানে হচ্ছে ইনফ্লুয়েন্স থাকবে। তাহলে কি সরকারি ছত্রছায়ায় কিংবা এই তার সাথে জামাত সবাই একত্রিত হয়ে আগে স্থানীয় সরকার নির্বাচন যদি চায়, আর বিএনপি যদি বলে যে না আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই না, আমরা চাই আগে জাতীয় সরকার, তাহলে একেবারে কনফার্ম করা যেতে পারে আগামীতে বাংলাদেশ একটা নতুন সংঘর্ষের দিকে যাচ্ছে এবং সেটা কেউ ঠেকাতে পারবে না যদি এই সিদ্ধান্তগুলো অটল থাকে। তাহলে কোথায় যাবে দেশ, সেটা নিয়ে আমাদের ভাবা উচিত। এবং এটা যদি খুব খারাপ অবস্থায় যায় আর ইউনূস সাহেবের মতো লোক নির্বাচন দিয়ে যদি পরিস্থিতি এরকম হয়, সে তো চেষ্টা করলো, চলে যেতে বাধ্য হতে পারেন। যদি যান তাহলে আমাদের কি হবে? দেশের দেশটা হবে সরাসরি কাণ্ডারিবিহীন। এই মুহূর্তে ইউনূস সাহেব একজন কাণ্ডারি হিসেবে আছেন। আমি ঠিক জানি না রাজনৈতিক দলে কি সিদ্ধান্ত নিবে, কিন্তু এই জামাতের সূক্ষ্ম কৌশল, এই যে সংখ্যানুপাতিক নির্বাচন, এটা বিএনপি মানবে না, এটা খুবই যৌক্তিক। এবং সংখ্যানুপাতিক হারে নির্বাচন করলে কাকে ভোট দেবে সে এমপি হবে না, ওই এমপি হবে দলীয় পছন্দে, তাহলে তো সরাসরি ভোটের কোনো ইয়ে অস্তিত্ব থাকে না। সেই হিসাবে বিএনপি এবং বিএনপির উল্টা দিকে যদি আমরা যাই তাহলে দেখা যাবে বৈষম্য বিরোধী ছাত্ররা যদি নতুন দল গঠন করে তারা এবং জামাত সবাই মিলে একটা পরিষ্কার দুটো ভাগ হয়ে যাবে, নির্বাচনের পক্ষে এবং নির্বাচনের বিপক্ষে। এবং সেটা যদি চলমান থাকে, এটা যত বেগবান হবে দেশের সংঘর্ষ তত বেগবান হবে, দেশের রাজনৈতিক পরিস্থিতি তত খারাপ হবে এবং জাতি অনিশ্চিত পথের দিকে আবার রওনা দিবে বলে আমার কাছে মনে হয়।